কে বা কারা রাতের আধারে এই লাউয়ের চারাগুলি প্রত্যেকটি কেটে দিয়েছে।
তো কষ্ট করে করছে বেচারা,
কিন্তু আমি সরকারের কাছে আমি এটা আমাদের বিচার চাই।
এই যে লাউয়ের প্রত্যেকটি চারা,
না, এগুলা দেখে আসলে অনেকটা খারাপ লাগছে।
ইডি মানুষের কর্ম না,
সম্মানিত দর্শক, আজকে একটি হৃদয় বিদারক এক কৃষকের দুঃখের কষ্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি আপনাদের ভালো লাগে সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুক আমাদের আজকের এই বাংলার মানুষের কিছু লোকের যে দুষ্কৃতি থাকার কারণে একজন কৃষকের স্বপ্ন কিভাবে বিলীন হয়ে যায়। এই লাউয়ের চারা কাটার তথ্যপান্ত নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি Muktar Hossain Dalim twenty four blog. আমি তো জানি আপনি ভালো থাকার কথা না, তারপর প্রশ্ন করছি। তো এই যে আপনি হাতে ধরে নিয়েছেন, এটা কি হয়েছে বিষয়টা একটু যদি বলতেন।
এটা ভাই রাত্রে আমার এই জমিনটা আরো দুইটা জমিন আছে, রাত্রে পুরো গাছটি এরা কেটে ফেলছে অনেক। কাটা বা কাটা কাটছে ভাই আমি সেটা বলতে পারি না।
তো কষ্ট করে করছে বেচারা, অনেক কষ্ট করে করছে, নিজে ভাই ভাই চাই কথা বুঝছেন নি। হে তারাইয়া আমি ফজর নামাজ পড়াইয়া দেখি কি কাটা, এরপর চতুর্দিকে গিয়ে চাইয়া সাইরা তারপরে আমি গিয়ে ফেনা কাটছি, গিয়ে আবার আইসি অনেক তার জন্য, বুঝছেন। এতটুকু আমার আবদার, যে করছে আল্লাহ তাআলা যেন তার তার কি করে তার বিচার করে। আমি এই বিচারটা চাই তার কাছে। আল্লাহ তুমি তার নিরীহ মানুষ, আমরা অনেক শ্রদ্ধা করে, আমরা কি করে তাই মোহাব্বত করে, সবাইলে বাড়িতে গেলে আমি তার মোহাব্বত করে আমরা বলতে পারি না। সেই
কিন্তু আমি সরকারের কাছে আমি এটা আমাদের বিচার চাই।
কতটুকু জায়গা নিয়ে আপনি কাজটা করেছেন?
আমার এন আছে দশ শতক, হেন দশ শতক, হেন আছে দশ শতক, আর কোনো দশ শতক, এই মিলে আমার ষাট শতক জায়গা আছে।
এই ষাট শতাংশ জায়গা কি এক রাত্রে কেটে ফেলেছে?
এক এক লাখ টাকা কেটে ফেলছে।
ইডি মানুষের কর্ম না, ইডি অমানসিক কর্ম। হয় যদি কোনো অপরাধ করো ওরে জিজ্ঞাসাবাদ করো, কিন্তু ইডি ওই ফসলের উপরে এটার কোনো যুক্তি আসে না। তো এইগুলি হইলো অমানসিক কাজ, এটি কোনো কাজ না। এটি জনগণের কাছে বিচার দেওয়া হইলো, জনগণে যেটা ভালো মনে করে এটাই করবো, সরকারের কাছে বিচার দেওয়া হইলো।
সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পারছেন শুধু এটা একটা পরিকল্পিত ঘটনা। এখানে যে জায়গাটার মধ্যে লাউয়ের চারা দেখেছেন, ঠিক এরকম আরো তিনটা জায়গায়, অর্থাৎ মিলে চারটে জায়গার মধ্যে এই লাউয়ের মাচাগুলো রয়েছে এবং বিভিন্ন স্থানে তারা মিলে জেনে শুনে ওনার জায়গাগুলোকে চিহ্নিত করে তারপরে ওনার লাউয়ের চারাগুলো কেটেছে
না, এগুলা দেখে আসলে অনেকটা খারাপ লাগছে, কারণ বেচারার অনেক টাকা লোকসান হয়েছে, অনেক খাটনি করছে, অনেক কষ্ট করছে, প্রায় অনেক টাকা ইনকাম করতে পারতো, এই জায়গাতে নিজের পরিশ্রম গেল, টাকা গেল, সবকিছুই গেল। এটা আসলে দুঃখজনক বিষয় আমাদের জন্য।
দিয়েছেন। আমি যে এলাকা ভিডিওটি করছি এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা সলিমাবাদ ইউনিয়নের পাইকারচর গ্রাম এবং পাইকারচর দক্ষিণ প্রান্তে তিতাস নদীর পার গেছি হচ্ছে ওনার লাউয়ের মাচা।
এই যে লাউয়ের প্রত্যেকটি চারা এমনভাবে যে আসলে হয়তো বা কোনো কারণবশত যে এভাবে মানুষের ক্ষতি করা যায়, আসলে তা সত্যি আমাদের জন্য একটা দুঃখজনক। তা আসলে বলবার মতো ভাষা নাই, একটা কৃষকের এত বড় লোকসান তা আসলে সত্যি মেনে নেওয়া যায় না।
তো যারাই এই কাজটা করছে, তো কি বলবো, তাদের সম্পর্কে বলার মতো কোনো ভাষা নাই। কিন্তু যে মানুষটা আজকে এত কষ্ট করে চারাগুলো লাগাইলো, তার তো বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে।
তো এখন আপনার বলতে গেলে কতটুকু টাকা ক্ষতি হয়েছে?
আমার মোটামুটি যে পুরো যে জমিনটা প্রায় আমার চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
মানে এই কাজগুলি করতে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
ক্ষতি জি জি চল্লিশ হাজার খরচ হয়েছে।
এই চল্লিশ হাজার টাকা তো এখন মানে আপনার স্বপ্ন নষ্ট করে দিয়েছে।
শেষ। জি।
রাতে কার কে বা কারা দুর্বৃত্তরা, এটা তো আপনি বলতে পারছেন না।
না
এমনকি কাউকে সন্দেহ করতে পারতেছেন বা আকৃষ্ট করা যায় যে এরকম হইতে পারে কাজটা?
না, সন্দেহ বলতে কি আমি কালকে কয়েকজন গালাগালি করছি, গালাগালি করছি কারণটা হলো লাগালি করছি এরা না সামনাসামনি ওই।
মানে রাগারাগি করছেন না, মানে সামনাসামনি না করছেন? কি নিয়ে, কি বিষয় নিয়ে?
হ্যাঁ, আপনারা ছাগল আছে দেহা আছে আর আলগা দিয়ে খাওয়ালায় আমি সবার এমিং গালিছি, তোমরা ছাগল দেহা বান্ধো।
যে আমার যেই সম্পদগুলো আমি করেছি এটি কিন্তু তার নিজের জমি নয়, অনেকটি জমি আছে তিনি অন্যের কাছ থেকে পত্তন নিয়ে এই লাউয়ের মাচা দিয়ে তিনি লাউয়ের চারা রোপণ করেছেন। এখন যদি কোনো গরু ছাগল অথবা কোনো পশু পাখি জীবজন্তু যদি এগুলি নষ্ট করে তাহলে তার গায়ে লাগারই কথা। তো এমতো অবস্থায় যারা গরু লালন পালন করেন, ছাগল লালন লালন পালন করেন, তারা যদি ক্ষমতাশীল হয়ে থাকেন আর রাত্রে এসে যদি এই কাজটি করে থাকেন, তাহলে এই প্রশ্নের বার আর এই জবাবের বার আপনাদের প্রিয় দর্শক আমি আপনাদের হাতে তুলে দিয়েছি। আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কাজটা কতটুকু ভালো এবং খারাপ হয়েছে। সম্মানিত দর্শক, আমরা আরো সচেতন হই যাতে মানুষের আমাদের দ্বারা ক্ষতি না হয়। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি মানুষের হক নষ্ট করবে আমি কিয়ামতের দিন তার হক পূরণ না করা পর্যন্ত আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো না। তাহলে এত কঠিন একটি ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজের মুখে দিয়ে কেন মানুষ মানুষের ক্ষতি করে? লাউ উৎপাদন করে আয় করবেন এবং ইনকাম করবেন, সেখানে ওনার হাজার হাজার টাকা লস করে দিয়েছে রাতে কে বা কারা এই ক্ষতিটা করে। সম্মানিত দর্শক, আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং মুক্তার হোসেন ডালিম টোয়েন্টি ফোর ব্লগে আপনারা ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। আবার নিত্য নতুন কোনো ভিডিওর সাথে আপনারা অবশ্যই যুক্ত হতে পারবেন।